স্বাস্থ্য পরীক্ষার কারণে পাঁচ ঘন্টার জন্য রাতে বন্ধ করা হয় হাওড়া ব্রিজ। শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার ভোর সাড়ে চারটে পর্যন্ত বন্ধ ছিল হাওড়া ব্রিজ। রাতে যানবাহন সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। প্রসঙ্গত, টানা বেশ কয়েক বছর পর হাওড়া ব্রিজ অর্থাৎ রবীন্দ্র সেতুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। গত উনিশশো তেতাল্লিশ সালে চালু হয়েছিল এই হাওড়া ব্রিজ। সেতুর স্বাস্থ্য পরীক্ষা করেন শ্যামা প্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের ইঞ্জিনিয়ারেরা। পূর্বে উনিশশো তিরাশি উনিশশো অষ্টআশি সালে হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল বলে সূত্রের খবর। শনিবার রাতে ব্রিজের স্বাস্থ্য পরীক্ষার কারণে হাওড়া থেকে কলকাতাগামী সমস্ত যানবাহন ফরশোর রোড হয়ে বিদ্যাসাগর সেতু দিয়ে কলকাতায় যায়। এর পাশাপাশি দক্ষিণ হাওড়া, পশ্চিম হাওড়া থেকে উত্তর কলকাতাগামী গাড়িগুলিকে নিবেদিতা সেতু বা বালি ব্রিজ হয়ে গোলাবাড়ি এলাকা দিয়ে নিয়ে যাওয়া হয়।
কিছু একটা প্রোটোকল থাকে তো, without protocol I can say anything, sorry.